রচনা সকালবেলা ঘুম থেকে উঠে রান্নাঘরে চলে যায়। সে আজকে তার শ্বশুরবাড়ির সদস্যদের জন্য বেশি বেশি করে চিকেন কষা, মাটন কষা, পনিরের তরকারি, এছাড়াও আলু পটলের তরকারি, চিংড়ি মাছের মালাইকারি এবং বিভিন্ন রকমের তরকারি রান্না করে। সে এক একটা তরকারি রান্না করে সেগুলো বড় বড় বালতিতে ঢেলে রেখে দেয়। কিছুক্ষণের মধ্যেই যখন তার শাশুড়ি মা শ্রীদেবী, শ্বশুরমশাই পঙ্কজবাবু এবং ননদ মালতী এবং তার বর প্রদীপ খাবার খেতে আসে, তখন রচনা সকলের প্লেটে গরম গরম ভাত পরিবেশন করে। কি ব্যাপার বৌমা, আজকে দুপুরবেলা শুধু ভাত খেয়ে পেট ভরাবো নাকি? তরকারি কোথায়? ডিমের তরকারি, মাছের তরকারি, মাংসের তরকারি একটাও তো কিছু দেখতে পাচ্ছি না। আমি ভালো করেই বুঝতে পেরেছি তুমি আজকে আমাদের সেদ্ধ ভাত লঙ্কা দিয়ে খাওয়াবে, তাই তো? একদমই নয় মা, আমি কি কোনোদিনও আপনাদেরকে সিদ্ধ ভাত খাইয়েছি? একটু অপেক্ষা করুন, আমি তরকারি নিয়ে আসছি। এই বলে রচনা রান্নাঘরে গিয়ে প্রথমেই এক বালতি আলু পটল এবং ঝিঙের শুক্তো নিয়ে চলে আসে। এরকম এক বালতি শুক্তো রান্না দেখে তার শ্বশুরবাড়ির লোকেরা একেবারে অবাক হয়ে যায়। প্রথমে শুক্তো দিয়ে আপনারা ভাত খাওয়া শুরু করুন, আস্তে আস্তে আমি আরো তরকারি পরিবেশন করব। এ কি বৌদি, আমরা মাত্র পাঁচজন সদস্য আর তুমি আমাদের জন্য এরকম এক বালতি শুক্তো রান্না করেছো? এরকম এক বালতি শুক্তের তরকারি খাওয়া যায় নাকি? এটা তো একেবারেই অসম্ভব। একেবারেই অসম্ভব নয়, প্রথমে খাওয়া তো শুরু করো, তারপর দেখা যাবে। আর এখন তো সবই শুরু, আগে আগে দেখো যে কি হতে চলেছে। রচনার কথা শুনে তারা শুক্তো খাওয়া শুরু করে, কিন্তু তাদের প্রথম পাতে শুক্তো শেষ হতে না হতেই রচনা এক বালতি হাঁসের ডিমের তরকারি নিয়ে চলে আসে। সে সবাইকে হাঁসের ডিমের তরকারি পরিবেশন করতে শুরু করে।
আমার ভীষণ গরম লাগছে, আমি তো ঘেমে যাচ্ছি। এরকম এক বালতি তরকারি খাওয়া যায় নাকি? আমাদের পেট নাকি কুয়ো। ওরে বাবা রে, একটা বড় বালতির মধ্যে তো পঞ্চাশটা ডিম ধরে। তুমি কি আমাদের ডিম খাইয়ে মারতে চাও নাকি?
না না, ডিম খাইয়ে মারবো কেন? এখনো তো মাংস আছে, তারপর আবার দু রকমের চিকেন রান্না আছে, মাটন আছে, সেগুলো আমি নিয়ে আসছি। কারণ আমি জানি আমার শ্বশুরবাড়ির লোকেরা সবসময় এরকম বালতি ভর্তি তরকারি খেতে ভালোবাসে। তাই দাঁড়ান, এবার মাটন আর চিকেন কষার বালতিগুলো নিয়ে আসছি, তারপর আসবে গলদা চিংড়ি মালাইকারির বালতি। রচনার কথা শুনে তার শ্বশুরবাড়ির লোকেরা ঘামতে শুরু করে। অন্যদিকে রচনা তখনই সবার জন্য বালতি বালতি ভর্তি চিকেন, মাটন কষা এবং গলদা চিংড়ির মালাইকারি নিয়ে আসে। আর সেই বালতি ভর্তি তরকারি খেয়ে তার শ্বশুরবাড়ির লোকেদের একেবারে নাজেহাল অবস্থা হয়ে দাঁড়ায়, কারণ তারা একটা খাবারও খেয়ে শেষ করতে পারে না। এবার থামো বৌমা, তোমাকে আর তরকারি পরিবেশন করতে হবে না। তুমি ভীষণভাবে খাবার অপচয় করছো। আমি ভাবতেই পারছি না তুমি বাড়ির বউ হয়ে কিভাবে এরকম খাবারের জিনিসপত্র নষ্ট করতে পারো। কেন মা, আপনারা নিজেরাই তো প্রত্যেকদিন আমার কাছ থেকে বালতি ভর্তি তরকারি খেতে চান। এখন যখন আমি সত্যি সত্যি বালতি ভর্তি তরকারি খাওয়াচ্ছি তখন আপনাদের অসুবিধা হচ্ছে কেন? রচনার কথা শুনে তার শ্বশুরবাড়ির লোকেরা একেবারে লজ্জা পেয়ে যায়, আর তারা বেশ কিছুদিন আগের ঘটনা মনে করতে শুরু করে।
রচনা একদিন প্রত্যেক দিনের মতো রান্নাঘরে গিয়ে তার পরিবারের জন্য ডিম চচ্চড়ি রান্না করে। বৌদি, ডিম চচ্চড়িটা খেতে কিন্তু খুব ভালো হয়েছে, কিন্তু তুমি রান্নাটা একটু কম করে ফেলেছো, আরো বেশি রান্না করতে হতো। হ্যাঁ, মালতী একদম ঠিক কথাই বলেছে। আমাদের মতো পরিবারের পাঁচজন সদস্যের জন্য একটু বেশি বেশি করে ডিম চচ্চড়ি না খেলে হয় না। এরকম একটা ডিম খেয়ে পেট ভরে নাকি? বৌমা, তুমি কিন্তু রান্না বান্নার দিকে একটু কিপটে। এতে কিপ্টের কি আছে মা? আপনার আর বাবার হাই প্রেশার, তার উপর যদি বেশি বেশি ডিম খাওয়া হয় তাহলে তো শরীর খারাপ করতে পারে। তাই আমি সবার জন্য একটা করে ডিম রান্না করেছি। আবার যদি পরে কোনোদিন ডিম চচ্চড়ি খেতে ইচ্ছা হয় তাহলে না হয় আমি আবার রান্না করে খাওয়াবো। না না, তুমি যাই বলো না কেন, এরকম একটা ডিম খেয়ে কখনো আমাদের মনও ভরে না, পেটও ভরে না। আসলে তুমি বিয়ে করে আসার আগে আমি সবাইকে অনেক বেশি বেশি রান্না করে খাওয়াতাম। তুমি গরিব ঘর থেকে এসেছো তো, তাই তোমার রান্নার হাতটা একটু ছোট। এমন কথা শুনে রচনার খারাপ লাগে, কিন্তু রচনা তখন কাউকে কোনো কথা বলে না। এমনই একদিন রচনা যখন আবার সবার জন্য মাটন কষা রান্না করে তখন তার শ্বশুরবাড়ির লোকেরা চোখের নিমেষেই এক কড়াই মাটন শেষ করে দেয়, কিন্তু তবুও তাদের পেট ভরে না।
এ কি বৌমা, তুমি সবাইকে এরকম তিন টুকরো মাটন পরিবেশন করছো কেন? সকালবেলা আমার ছেলে বাজার থেকে পাঁচ কিলো মাটন নিয়ে এসেছিল তো, আর এখন তো দেখে মনে হচ্ছে তুমি এক কিলো মাটনও রান্না করোনি। এত কম মাংস রান্না করলে হয় নাকি? কোথায় ভাবলাম আজকে জমিয়ে মাটন কষা খাবো, তার হলো না।
কিন্তু বাবা, একদিনে পাঁচ কিলো মাটন রান্না করা যায় নাকি? তাছাড়া অত বড় পাত্র আমাদের বাড়িতে নেই। আমি না হয় আরেকদিন আপনাদেরকে আবার মাটন কষা রান্না করে খাওয়াবো। এরকম কিপ্টের মতো কথা বলো না। যখনই তোমাকে বেশি বেশি করে রান্না করতে বলা হয় তখনই তুমি সব সময় বলো আরেক দিন করবে, আর সে আরেক দিনটা কবে আসবে? রান্নাঘরের পাশে দেখবে তিনটে বড় বড় বালতি রাখা আছে। আমি আগে ওই বালতি করেই তো তরকারি রান্না করতাম, আর সবাইকে বালতি বালতি তরকারি পরিবেশন করতাম যাতে কারো খাবার কম না পড়ে। কি, বালতি করে তরকারি পরিবেশন করতেন? হ্যাঁ, বালতি করে তরকারি রান্নাও করতাম আর পরিবেশনও করতাম। তুমি এখন কড়াইতে তরকারি রান্না করছো, তাই বেশি রান্না করতে পারছো না। এরকম ভাবে খেতে খেতে আমাদের শরীর তো শুকিয়ে যাবে, অসহ্যকর। এমন কথা শুনে রচনার খুব খারাপ লাগে, কিন্তু রচনা কিভাবে বালতিতে তরকারি রান্না করে সেই খাবার সবাইকে পরিবেশন করবে কিছুই বুঝে উঠতে পারে না। এভাবেই দেখতে দেখতে আরো দু একদিন কাটে। আর একদিন যখন রচনা রান্নাবান্না করতে যাবে তখনই তার শাশুড়ি মা তাকে বলে, বৌমা, আজকে রান্নাবান্না করবে না, কারণ আমার মেয়ে আজকে রেস্টুরেন্ট থেকে খাবার অর্ডার করেছে। হ্যাঁ, আমি রেস্টুরেন্ট থেকে গরম গরম মাটন বিরিয়ানি, চিকেন চাপ আর তার সাথে পোলাও অর্ডার করেছি। ওরা এখনই সব খাবার বালতি করে পরিবেশন করে দিয়ে যাবে। আজকে তুমি দেখো যে আমরা কেমন ভাবে খাবার খেতে পছন্দ করি, তাহলে তুমি বুঝতে পারবে। রচনা এই কথা শুনে চুপ করে থাকে।
আর কিছুক্ষণের মধ্যেই সত্যিই রেস্টুরেন্ট থেকে বালতি বালতি তরকারি ডেলিভার করা হয়। এরকম বালতি ভর্তি তরকারি দেখে শ্রীদেবী এবং তার পরিবার খুবই খুশি হয়। মা, আমি প্রত্যেকদিন যে পরিমাণ তরকারি রান্না করি এই প্রত্যেকটা বালতিতে সেই একই পরিমাণ তরকারি আছে, কিন্তু বালতিগুলো দেখতে একটু বড় বলে আপনাদের মনে হচ্ছে এতে বেশি বেশি তরকারি আছে। কারণ আপনাদের সত্যি সত্যি বালতি ভর্তি তরকারি দিতে গেলে রেস্টুরেন্টের তো লোকসান হয়ে যাবে। তুমি যেই বিষয় নিয়ে জানো না সেই বিষয় নিয়ে কোনো কথা বলবে না। এই বলে শ্রীদেবী বালতির মধ্যে হাতা ঢুকিয়ে সবাইকে খাবার পরিবেশন করতে শুরু করে। কিন্তু সত্যি সেই বালতিগুলোর গভীরতা বেশি হয় না, কারণ রেস্টুরেন্টে বালতি ভর্তি খাবার পরিবেশন করা হলেও তার মধ্যে তরকারির পরিমাণ কম থাকে। বালতির মধ্যে হাতা প্রবেশ করা মাত্রই সেই বালতিগুলোর গভীরতা খুব ভালো মতো অনুমান করা যায়। ও মা, বৌদি তো ঠিক কথাই বলেছে। আমি ভাবলাম রেস্টুরেন্ট থেকে আমাদের বাড়িতে বালতি করে তরকারি পরিবেশন করা হবে, কিন্তু বালতিগুলো তো দেখতেই বড়, কিন্তু তরকারি তো কম দেওয়া আছে। এবার কি হবে? চুপ কর, বেশি জোরে জোরে কথা বলিস না। তোর বৌদি যদি কথাটা শুনতে পায় তাহলে মাথার উপর উঠে নাচবে। ওর সামনে বুঝতে দেওয়া যাবে না যে বালতিগুলোর মধ্যে তরকারি কম আছে। এই বলে শ্রীদেবী তার মেয়েকে তখনই চুপ করিয়ে দেয়। সত্যি আজকে প্রাণ ভরে তরকারি খেতে পারছি বৌমা। প্রত্যেক দিন যদি এরকম বালতি করে তরকারি খেতে পেতাম তাহলে কত ভালো হতো। কিন্তু এই কথা আমি কাকে বোঝাবো? কপালে জুটেছে একজন কিপটে বৌমা। বাপের বাড়িতে কোনোদিনও ভালো মন্দ বেশি বেশি তরকারি খায়নি বলে আমাদেরকেও কম কম তরকারি খাইয়ে রাখে। জীবনেও এরকম বালতি ভর্তি তরকারি আমাদের জন্য রান্না করতে পারবে না। আমার মোটেই এই ধরনের কথা শুনতে ভালো লাগে না। প্রত্যেকদিন এদের জন্য ভালো ভালো রান্না করি, তার উপর এখন বেশি বেশি করে রান্না শুরু করেছি, তবুও এদের মন ভরে না। কিভাবে রান্না করলে এদের মন মতো তরকারি পরিবেশন করা যাবে সেটাই তো আমি বুঝতে পারছি না। এভাবেই দেখতে দেখতে আরো কিছুদিন কাটে। আর একদিন শ্রীদেবী তার বান্ধবীর সঙ্গে ফোনে কথা বলার সময় ইচ্ছা করে তার বৌমাকে শুনিয়ে জোরে জোরে কথা বলতে থাকে। সত্যি লীলা, তোর ভাগ্যটা খুব ভালো রে, তুই এত ভালো বৌমা পেয়েছিস। রাস্তায় যে হরেক মাল যায় সেখান থেকে তোর বৌমা বড় বড় বালতি কিনেছে, খুব ভালো রে। ও, তোদেরকে এখন তোর বৌমা ওই বালতিতে করে তরকারি পরিবেশন করে খাওয়াই, খুব ভালো রে। না না, আমার বৌমা বালতি করে তরকারি পরিবেশন করলে তো হয়েই যেত। আসলে মেয়েটা কিপটে পরিবারের তো, বাপ মাও কিপটে, তাই বালতি ভর্তি তরকারি পরিবেশন করতে গেলে তো হার্ট অ্যাটাক করে মরে যাবে। মা, দয়া করে আমাকে আর কথা শোনাবেন না। প্রত্যেকদিন এরকম বালতি ভর্তি তরকারি নিয়ে আপনি আমার মাথা খেয়ে নিচ্ছেন। আপনি কি বুঝতে পারছেন না যে এরকম বালতি করে তরকারি পরিবেশন করা কিংবা খাওয়া কখনো বাস্তবে সম্ভব নয়? বালতি করে তরকারি পরিবেশন করা যখন সম্ভব নয়, তাহলে আমার বান্ধবীর বৌমা কি করে তরকারি পরিবেশন করছে? ওসব ফালতু কথা বলো না। রান্নাঘরের বাইরে বালতিগুলোকে একবার দেখে নাও। কিছুদিন আগেও ওগুলোতে আমি তরকারি পরিবেশন করতাম বলে ওগুলো চকচক করতো। তুমি তরকারির পরিমাণটা এতটাই কমিয়ে দিয়েছো যে বালতিগুলোতে মরিচা ধরে গেছে। এভাবে রচনার প্রত্যেকটা দিন কথা শুনতে ভালো লাগে না। তাই একদিন রচনা ভাবে, আজকে আমি সবাইকে বালতি ভর্তি তরকারি রান্না করে খাওয়াবই, তারপর দেখছি কে কোথায় যায়। প্রত্যেকদিন বালতি ভর্তি তরকারি নিয়ে আমাকে এত কথা শোনাচ্ছে যে আমি আর থাকতে পারছি না। এই বলে রচনা রান্নাঘরের বাইরে বালতি খুঁজতে শুরু করে, কিন্তু শাশুড়ি মায়ের কথা মতো সে কোনো বালতি দেখতে পায় না। তাই রচনা তাড়াতাড়ি বাজারে চলে যায়। সে বাজার থেকে বড় বড় পাঁচটা পিতলের বালতি কিনে নিয়ে আসে, কিন্তু এই ব্যাপারে তার শ্বশুরবাড়ির লোকেরা কিছুই জানতে পারে না। সেদিন রচনা ভালো ভালো খাবার রান্না করে তার পরিবারকে সেই পিতলের বালতিতে করে তরকারি পরিবেশন করে, আর তার পরিবারের লোকেরা কিছুতেই সেই খাবারগুলো খেয়ে শেষ করতে পারে না। বাবা, তোমাকে আমি দু একটা কথা শুনিয়েছি বলে তুমি সত্যি সত্যি বালতি ভর্তি তরকারি রান্না করবে? ওটা তো মাত্র কথা আর কথা। তুমি যদি একটু বেশি পরিমাণ তরকারি রান্না করতে তাহলে এরকম বালতি করে তরকারি পরিবেশন করার দরকার পড়তো না। আমি এবার আর কোনো কথা শুনবো না, কারণ আমি এবার আপনাদেরকে তিন বেলা বালতি ভর্তি তরকারি পরিবেশন করব। কারণ আমি কিপটে, আমার বাবা মা গরিব, এসব কথা শুনতে আমার ভালো লাগে না। রচনার কথা শুনে তার শ্বশুরবাড়ির লোকেরা একেবারে চুপ করে থাকে। সেদিনের পর থেকে রচনা বেশ কিছুদিন ধরে তার পরিবারকে বালতি বালতি তরকারি পরিবেশন করতে থাকে, আর সেই তরকারি খেয়ে তার শ্বশুরবাড়ির লোকেরা পেট ফুলিয়ে বসে থাকে। এবার তারা খেতে বসতেই ভয় পায়, কারণ যখনই তারা খেতে বসে তখনই রচনা তাদের সামনে বালতি বালতি তরকারি নিয়ে এসে রেখে দেয়। এই ঝামেলা থেকে মুক্তি পাওয়ার জন্য তার শ্বশুরবাড়ির লোকেরা শেষ পর্যন্ত রচনার কাছে ক্ষমা চেয়ে নেয়। সেদিনের পর থেকে রচনা আবার সাধারণ হাঁড়ি কড়াইতে রান্নাবান্না করতে শুরু করে। তিতলির বিয়ে ঠিক হয়েছিল রাহুলের সঙ্গে। রাহুলকে তিতলির বাবা মাই পছন্দ করেছিল। তিতলি তার বাবা মায়ের পছন্দকে অস্বীকার করতে পারেনি। কিছুদিনের মধ্যেই খুবই ধুমধাম করে তিতলি এবং রাহুলের বিবাহ সম্পন্ন হয়। বিয়ের পর শ্বশুরবাড়িতে যাওয়ার পর তিতলি মনে মনে খুবই খুশি ছিল, কারণ তার পরিবারের সদস্য সংখ্যা খুবই কম ছিল, সব মিলিয়ে মাত্র চারজন। কিন্তু তার এই খুশি বেশি দিন স্থায়ী হয় না। একদিন সকালবেলা, মা এই নিন আপনার চা। আর বাবা কোথায়? আমি বাবার জন্য চা এনেছি। হুম হুম, কি বাজে গন্ধ! আপনাদের রুম থেকে একটা বাজে গন্ধ বেরোচ্ছে, মনে হচ্ছে কেউ পটি করেছে। কি ব্যাপার বলুন তো? হ্যাঁ বৌমা, তুমি একদম ঠিক বুঝেছো। আসলে তোমার শ্বশুর মশাই আর্থ্রাইটিস রোগ আছে তো, সেই জন্য তোমার শ্বশুর মশাই ঠিকঠাক মতো হাঁটাচলা করতে পারে না। ওনার উঠতে গেলে লাঠি আর বসতে গেলে মাটি, এরকম অবস্থা হয়েছে। আপনি কি বলছেন বলুন তো? আমি আপনার কথা ঠিক বুঝতে পারলাম না। হাঁটুর জন্য হাঁটাচলা করতে পারে না বলে সকালবেলা যখন ওনার পটি পায় তখন তাড়াতাড়ি করে বাথরুম পর্যন্ত পৌঁছাতে পারে না। বিছানা থেকে ওঠার আগেই বিছানাতেই পটি করে ফেলে। একটু আগেও তাই হয়েছে, সেই জন্য বিছানা থেকে এত গন্ধ বেরোচ্ছে।
ও আচ্ছা বুঝলাম, কিন্তু এখন বাবা কোথায়? এখন বাথরুমে গেছে, আমি ধরে ধরে বাথরুমে দিয়ে এসেছি। বাথরুম থেকে ফ্রেশ হয়ে চলে আসবে। আর এই বিছানার চাদরটা তো পরিষ্কার করতে হবে। শাশুড়ি মায়ের মুখে বিছানার চাদর পরিষ্কার করার কথা শুনে তিতলি খুবই ভয় পেয়ে যায়। সে মনে মনে খুবই দুশ্চিন্তায় পড়ে। হে উপরওয়ালা, এ আমি কোথায় ফেসে গেলাম? আমি তো ভেবেছিলাম ছোট পরিবার, কোনো রকমের টেনশন ঝামেলা কিচ্ছু থাকবে না, কিন্তু এখন তো দেখছি শ্বশুর মশাইকে নিয়ে খুবই প্রবলেম। এখন যদি আমার শাশুড়ি মা এই বিছানার চাদরটা পরিষ্কার করতে বলে, আমি তো এটা কিছুতেই করতে পারবো না। তিতলির চোখ মুখের অবস্থা দেখে তার শাশুড়ি মা বলে, বৌমা তুমি চিন্তা করো না, আমি তোমাকে এই চাদরটা পরিষ্কার করতে বলবো না। প্রত্যেকদিন তো আমি চাদর পরিষ্কার করি, আজকেও করে নেব। শাশুড়ি মায়ের কথা শুনে তিতলি খুবই খুশি হয়, কিন্তু ঠিক তখনই সেখানে রাহুল চলে আসে।
না মা, এখন এসব করার সময় নেই তোমার। বাবার সাথে তোমারও তো সবসময় শরীর খারাপ লেগেই থাকে, আর তুমি এই বয়সে কোনো কাজকর্ম করতে পারো না বলেই তো আমি বিয়ে করলাম। আর আগে কেউ ছিল না, তুমি সবকিছু করতে ঠিক ছিল, কিন্তু এখন বাড়িতে আমার বউ থাকতে তোমার কোনো কাজ করার দরকার নেই। তিতলি, তুমি যাও, বাবার এই চাদরটা পরিষ্কার করে দাও।
রাহুলের সামনে তিতলি কোনো রকম ভাবে না বলতে পারে না। শ্বশুর মশাইয়ের পটি করে দেওয়া চাদরটার দিকে তাকিয়েই তিতলির ভীষণ পরিমাণে গা গুলিয়ে ওঠে, কিন্তু সে বাড়ির বৌমা হিসেবে তার কর্তব্য পালন করার জন্য কোনো রকমে বিছানার চাদরটা নিয়ে বাথরুমে চলে যায়। সে তার চোখ মুখ বন্ধ করে কোনো রকমে চাদরটা পরিষ্কার করতে বসে পড়ে। এ আমি কোন বিপদে পড়ে গেলাম! শ্বশুর বাড়িতে এসে শ্বশুর মশাইয়ের হাগা পরিষ্কার করতে হচ্ছে। জানি না আমাকে আর কি কি করতে হবে। আর এর উপরে কি কোনো নোংরা কাজ আছে বলে আমার তো মনে হয় না। চাদরটা ভালো করে পরিষ্কার করার পর সে সাবান এবং শ্যাম্পু দিয়ে ভালো মতো স্নান করে। নিজেকে ফ্রেশ করার পর সে দুপুরের খাবার রান্না করতে যায়। তিতলি মটন খেতে খুবই ভালোবাসতো, তাই সে আজকে খুবই সুস্বাদু কষা কষা মটন রান্না করছিল। কিছুক্ষণের মধ্যেই মটনের গন্ধে সারা বাড়ি ম ম করতে থাকে। রান্না করতে করতে তিতলি ঘর থেকে তার শ্বশুর মশাইয়ের ডাকার আওয়াজ পায়। বাবা, আপনি আমাকে ডাকলেন? কিছু লাগবে নাকি আপনার?
হ্যাঁ বৌমা, শুনলাম তুমি নাকি আজকে মটন কষা রান্না করেছো। সেই কখন থেকে তোমার মটন কষার গন্ধ আমার নাকে আসছে, আর আমি কিছুতেই লোভ সামলাতে পারছি না। তুমি আমার জন্য এক বাটি মটন কষা নিয়ে এসো তো, আজকে আমি নতুন বৌমার হাতের রান্না মজা করে খাবো।
বুঝলাম, আপনি তাহলে আমার মতোই মটন লাভার। আপনি বসুন, আমি এখনই নিয়ে আসছি। তিতলি সঙ্গে সঙ্গে তার শ্বশুরমশাইকে এক বাটি মটন কষা এনে দেয়। সুবীরবাবু মুহূর্তের মধ্যেই সেটা সাবর করে দিয়ে আরও এক বাটি মটন কষা আনতে বলে। সেই সাথে সে তার বৌমাকে গোটা চারেক পরোটাও বানাতে বলে। তিতলি তার শ্বশুরমশাইকে নিজের হাতে রান্না করে খাইয়ে খুবই খুশি হয়।
কিন্তু কিছুক্ষণ পরেই সে আবার দুঃখিত হয়ে পড়ে যখন তার শাশুড়ি মা তার কাছে এসে বলে, বৌমা, তোমার শ্বশুরমশাই আবার বিছানাতে পটি করে ফেলেছে। তুমি ওই বিছানার চাদরটাও ধুয়ে মেলে দাও, আর অন্য একটা বিছানার চাদর পেতে দাও। কি বলছেন কি? সকালবেলায় তো আমি চাদরটা ধুয়ে মেলে দিলাম, আর বাবা আবার পটি করেছে। একটা মানুষ দিনে কতবার পটি করে বলুন তো? আমি যতদূর জানি একজন স্বাভাবিক মানুষ দিনে তো একবারই পটি করে। হ্যাঁ বৌমা, কিন্তু তোমার শ্বশুর মশাই তো স্বাভাবিক না। এমনিতেই আর্থ্রাইটিস আছে, আবার সেই সাথে পেট খারাপের সমস্যা। ভালো মন্দ কিছু খাবার খেলেই ওনার হাগা শুরু হয়ে যায়। কিছুক্ষণ আগে তোমার কাছ থেকে মটন কষা আর পরোটা খেলো, ব্যাস আবার শুরু হয়ে গেল। শাশুড়ি মায়ের মুখে এই কথাগুলো শুনে তিতলি একেবারে কাঁদো কাঁদো হয়ে যায়। সে মনে মনে শুধুই আফসোস করতে থাকে এই ভেবে যে এই বাড়িতে বিয়ে করে সে জীবনের অনেক বড় ভুল করে ফেলেছে। সে নিরুপায় হয়ে এভাবেই বারে বারে তার শ্বশুর মশাইয়ের বিছানার চাদর পরিষ্কার করতে থাকে আর মনে মনে সবসময় রাগে গজগজ করে। এদিকে ঠিকমতো হাঁটতে চলতে পারে না, পায়ে হেঁটে বাথরুমে যেতে পারে না, আবার সেই সাথে ওনার পেট খারাপ। আবার তা নয়, ভালো মন্দ খাবার দেখলে উনি লোভ সামলাতে পারে না। ভেবেছিলাম বাড়িতে কেউ থাকবে না, আমি আকাশে উড়ে বেড়াবো, কিন্তু এই শ্বশুরটাকে নিয়ে আমি তো বড্ড জ্বালাতনে পড়ে গেছি। এরকম ভাবেই কয়েকদিন কাটে। রোজ রোজ শ্বশুর মশাইয়ের পটি করে দেওয়া চাদর পরিষ্কার করতে করতে তিতলি ভীষণ পরিমাণে বিরক্ত হয়ে ওঠে, কিন্তু এই ব্যাপারে সে কাউকে কিছু বলতে পারে না। একদিন তার শরীর খারাপ করায় সে তাদের লোকাল মার্কেটের একটা ওষুধের দোকান থেকে ওষুধ কিনতে যায়। সেখানে সে একজন মহিলাকে ডাইপার কিনতে দেখে। এই দেখে তার মাথায় একটা খুবই ভালো বুদ্ধি আসে। এত ভালো আইডিয়া আমার মাথায় আগে আসেনি কেন? আমার শ্বশুর মশাই তো ছোট বাচ্চাদের মতো বিছানায় পটি করে হিসু করে। বাবাকে যদি ডাইপার পরিয়ে দিই তাহলে তো সব সমস্যারই সমাধান হয়ে যাবে। এই বলে তিতলি ওষুধের দোকানদারকে বলে, এই যে বলছি, আপনার কাছে অ্যাডাল্ট ডাইপার পাওয়া যাবে? এই ধরুন পঞ্চাশ ষাট বছরের বয়স্ক লোক পরবে।
হ্যাঁ পাওয়া যাবে, কিন্তু দাম বেশি পড়বে। কটা দেবো বলুন? একটা ডাইপারের দাম দুশো টাকা করে পড়বে।
দুশো টাকা? বাবা রে, টাকা চাই যাক, আমার কোনো অসুবিধা নেই। আমাকে যে বারবার বিছানার চাদর পরিষ্কার করতে হবে না, এটাই আমার জন্য অনেক। তিতলি এই ভেবে বেশ কয়েকটা ডাইপার বাড়িতে নিয়ে চলে আসে, কিন্তু সে এই ডাইপারটা তার শ্বশুর মশাইকে দিতে সাহস পায় না, তাই সে ডাইপারগুলো তার আলমারিতে রেখে দেয়। রাহুল সেটা দেখতে পেয়ে তাকে বলে,
তিতলি, আমাদের বাড়িতে ডাইপার কোথা থেকে এলো? আমাদের বাড়িতে তো কোনো বাচ্চা নেই। ও বুঝলাম, তুমি এখন থেকেই আমাদের বাচ্চার জন্য জিনিসপত্র গুছিয়ে রাখছো, তাই তো?
না রাহুল, আমি আসলে এই ডাইপারগুলো বাবাকে পরানোর জন্য নিয়ে এসেছিলাম, কিন্তু তারপর ভাবলাম তোমরা যদি এই ব্যাপারটাকে খারাপ ভাবো, সেই জন্য আমি এই ডাইপারগুলো লুকিয়ে রেখেছিলাম।
খারাপ ভাবার কি আছে তিতলি, এটা তো খুবই ভালো আইডিয়া। তুমি যাও, বাবাকে নিয়ে গিয়ে ডাইপারটা দাও, দেখবে বাবা মা দুজনেই খুব খুশি হবে।
রাহুলের কথা শুনে তিতলি ডায়পারগুলো নিয়ে সোজা তার শ্বশুর মশাইয়ের কাছে চলে যায়। কিভাবে ডায়পারগুলো ব্যবহার করতে হবে সেটা সে তার শ্বশুর মশাইকে বুঝিয়ে দেয়। পরের দিন থেকে তাকে আর দিনে চারবার পাঁচবার করে বিছানা চাদর পরিষ্কার করতে হবে না এই ভেবেই তিতলি ভীষণ পরিমাণে খুশি ছিল। কিন্তু পরের দিন সকালবেলা সে তার শাশুড়ি মা এবং শ্বশুর মশাইয়ের জন্য চা জলখাবার নিয়ে এলে তার শাশুড়ি মা বলে, বৌমা তুমি এসে গেছো? দেখো তোমার শ্বশুর মশাই ডায়পারে পটি করেছে। তুমি এই ডায়পারটা আমাদের বাড়ির সামনে যে ডাস্টবিনটা আছে ওখানে ফেলে এসো। আবর্জনার গাড়ি আসলে ওগুলো তুলে নিয়ে চলে যাবে। কোনো দিকেই সুখ নেই দেখছি। ডায়পারটা দিলাম, ভাবলাম আমার সব চিন্তা শেষ, কিন্তু এখন পটি করার পর ডায়পারটা আমাকেই বাইরে ফেলতে হবে। ছি ছি ছি, কি গন্ধ বেরোচ্ছে। এই ডায়পারটা একটা প্লাস্টিকের মধ্যে ভরে ফেলে দিয়ে আসি, না হলে কেউ দেখলে কি ভাববে। তিতলি এভাবেই প্রত্যেকদিন তার শ্বশুর মশাইয়ের পটি করা ডায়পার সকালবেলা করে তাদের বাড়ির সামনে ডাস্টবিনে ফেলে দিয়ে আসে। বেশ কিছুদিন ধরে তাদের পাড়ায় আবর্জনার গাড়ি না আসায় ডাস্টবিনটা পুরোপুরি ভর্তি হয়ে পড়েছিল। এ বাবা, এই ডাস্টবিনটাও তো পুরোপুরি ভর্তি হয়ে গেছে। আবর্জনার গাড়িটা কেন যে আসছে না? এই ডায়পারটা এখন কোথায় ফেলবো? এই তো ডাস্টবিনের পাশেই ফেলে দিই, কি বা হবে। এই বলে তিতলি ডাস্টবিনের পাশেই ডাইপারের প্যাকেটগুলো ফেলতে থাকে। এভাবেই কিছুদিন কাটে। একদিন পাড়ার কয়েকটা কুকুর ডাইপারের প্যাকেটগুলো মুখে করে নিয়ে চারিদিকে নোংরা দুর্গন্ধযুক্ত ডাইপার ছড়িয়ে ফেলে। তাদের ওই পাড়াটা পুরোপুরি নোংরা হয়ে যায়।
ছি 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 ছি, এই নোংরা কাজটা কে করেছে বলো তো? আর আশেপাশে কারোর বাড়িতে তো তেমন কোনো বাচ্চা নেই, তাহলে ডাইপারগুলো কে পরতে পারে বলো তো?
আমি আজকে সকালে দেখেছি, ওই যে ললিতার বৌমা, কি যেন নাম, হ্যাঁ তিতলি, তিতলি, ও প্রত্যেকদিন প্যাকেটে করে ডাস্টবিনের মধ্যে ডাইপার ফেলে। আমার মনে হচ্ছে ওই তিতলি ডাইপার পরে। তিতলি পাড়ার মহিলাদের কথা শুনতে পেয়ে তাদের কাছে এগিয়ে এসে কিছু বলতে যায়, তখনই তার পা একটা নোংরা ডাইপারের উপর গিয়ে পড়ে। দূর বাবা, এ তো ভারী জ্বালাতনে পড়লাম। বিয়ের পর থেকে জীবনটা একেবারে হাগা হাগা হয়ে গেল। যেখানেই যাচ্ছি শুধুই হাগা আর হাগা। এই যে আপনারা যা ভাবছেন সেটা একেবারেই ভুল। সত্যি কথাটা না জেনে ভুলভাল কথা বলবেন না। আপনারা তো জানেন আমার শ্বশুর মশাইয়ের হাঁটুর সমস্যা আছে, সেই জন্য উনি চলতে ফিরতে পারেন না, আর তাই বাথরুমে গিয়ে পটিও করতে পারেন না। তাই আমি আমার শ্বশুর মশাইকে ডাইপার পরাই।
সে তুমি ডাইপার পরো কিংবা তোমার শ্বশুর মশাইকে ডাইপার পরাও, সেসব আমরা দেখতে যাব না। এখন যেই পাড়াটা নোংরা হয়েছে সেটার কি হবে? এখান থেকে সবাই হাঁটাচলা করে, তুমি এখনই পুরো পাড়াটা পরিষ্কার করো।
তিতলির কাছে আর কোনো উপায় না থাকায় সে নোংরা ডাইপারগুলো এক জায়গায় করে সেগুলো একটা বড় প্লাস্টিকে ভরে অন্য জায়গায় ফেলে দিয়ে আসে।
বৌমা, আমার সত্যিই খুব খারাপ লাগছে। বিয়ের পর থেকেই বাড়িতে এসে পর্যন্ত আমাকে নিয়ে তোমার কত সমস্যা। একেই আমার হাঁটু খারাপ, তার সাথেও পেটও খারাপ। আমার জন্য তোমাকে কতই না কষ্ট করতে হচ্ছে, আর তার সাথে আজকে এত অপমানিত হতে হলো।
না বাবা, আপনি এসব বলবেন না। যা হয়েছে হয়েছে, এবার কিছু একটা সমাধান বের করতেই হবে। আর আমি সমাধানটা বের করে ফেলেছি। রাহুল, তোমার কোম্পানি থেকে হেলথ ইন্স্যুরেন্স দেওয়া হয় না? তুমি তো সেটা কাজে লাগিয়ে বাবার হাঁটু অপারেশন করাতে পারো। বাবার হাঁটু অপারেশন করে নি রিপ্লেসমেন্ট করা হলে বাবা আবার ভালো মতো চলতে পারবে।
তাই তো, এই নি রিপ্লেসমেন্টের ব্যাপারটা তো আমার মাথাতেই আসেনি। আমি কালকেই ডাক্তারের সাথে কথা বলবো।
এভাবে তিতলির পরামর্শে এবং রাহুলের উদ্যোগে সুবীরবাবুর হাঁটু অপারেশন করা হয়। দীর্ঘ দু মাস ধরে তিতলি তার শ্বশুরমশাইয়ের সেবা যত্ন করে তাকে পুরোপুরি সুস্থ করে তোলে। সে এখন নিজের পায়ে ভালো মতো হাঁটতে পারে। তার পেট খারাপের সমস্যা না গেলেও ঠিক মতো হাঁটাচলা করতে পারায় এখন সে যখন ইচ্ছা বাথরুমে গিয়ে পটি করতে পারে। এভাবেই তিতলির জীবন থেকে সব সমস্যা দূর হয়ে যায়।